মৃত্যুর সাথে পাঞ্জা লড়িয়া লভেছি নূতন প্রাণ, তোমারই সেবায় তোমারই কর্মে করিতে চাহিতা দান। মাতৃজঠরে জন্ম লভিনু দীর্ঘ সেদিন গত, ধরণীর বুকে কাঁদিয়া উঠিনু শিশু আমি নবজাত। বিপদের মুখে দাঁড়ায় যুঝেছি তোমারই শরণাগত, প্রতিবার তুমি জন্ম দিয়েছ নবরূপে কত শত। মৃত্যুর বুকে পুনরায় জানি জন্ম লভিব আমি, তোমার কোলেতে পাইব সেদিন স্নেহের পরশখানি। পুনরায় আমি ধরায় আসিব তোমারই সেবার তরে, জানাতে সবারে তোমার আশিস সদাই পড়িছে ঝরে। সূর্য যেমন কিরণ বিতরে, ইন্দু বিতরে জ্যোতি, জীবন যেমন জীবন রাখিছে বায়ু সে জীবন সাথী, তেমনি যে তুমি একান্তভাবে সদাই রয়েছ সাথে, তোমার করুণা পড়িছে ঝরিয়া সতত সবার মাথে। তোমার বিহনে জীবন মোদের হয় না পূর্ণ কভু, হয় না শান্ত, হয় না তৃপ্ত, হয় না শুদ্ধ প্রভু। এসো আমাদের জীবন বিতানে, বসো হৃদি মন্দিরে, প্রেমের আলো উঠুক জ্বলিয়া গভীর অন্ধকারে।